হিন্দু দেশে হিন্দু হয়ে অবশেষে গণধর্ষণ ও হত্যার শিকার হলেন হিন্দু মহিলা ডাক্তার মৌমিতা।
ঠিক বলেছ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই নিষ্ঠুর দুনিয়া তাকে বেশি দিন বাঁচতে দিল না, তার জীবনটাকে শেষ করে দিল।
ফাজিল।
তাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, একক ধর্ষণ নয়, গণধর্ষণ করে। তাকে একজন নয়, দুইজন নয়, 18 থেকে 20 জন পুরুষ তাকে ধর্ষণ করেছে, যা কিনা পশু পাখিকেও হার মানায়।
জানি না।
এই হায়ানারা তাকে গলায় জোরে জোরে কামড় দিয়েছিল, যার ফলে তার চোখ দিয়ে রক্ত বের হয়ে গিয়েছিল।
বলেন কি?
এই ঘটনা শোনার পর পুরুষ হিসেবে নিজেকে অনেক ছোট মনে হচ্ছে, অনেক লজ্জিত মনে হচ্ছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
পুরুষ কতটা খারাপ হলে একজন নারীকে এমনভাবে আক্রমণ করতে পারে, যা কিনা পশু পাখির মাঝেও ঘটে না।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
এই ঘটনাটা ঘটেছে আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের প্রতিবেশী দেশ ভারতে।
এরকম ফালতু কথা তো জীবনে
এখানে হিন্দুদের সংখ্যা বেশি হলেও হিন্দু মেয়েদের নিরাপত্তা নেই, যার কারণে শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করে দিয়েছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন বিচার করা হোক।
ঠিক বলেছ।
এমন কঠিন বিচার করা হোক যেন আগামীতে কোনো মানুষ যেন এমন খারাপ কাজ করতে না পারে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
আর যদি সঠিক বিচার না করা হয়, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল?